আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আযীম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, জলে স্থলে বিরাজমান, যিনি আমাদেরকে বিভিন্ন কাজ বিভিন্ন কারবার থেকে ফারিক করে নিয়ে এসে এই ছোট্ট একটি নুরানি মজলিসের মধ্যে বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের প্রতি সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই সে মহামানবের প্রতি, যিনি কান্না সৃষ্টি করলে কুল কায়নাত পাহাড় পর্বত নদী নালা কিছুই সৃষ্টি হতো না, এক কথায় বলা যায় একটা ছোট্ট বালির কণা শুধু সৃষ্টি হতো না, সেই নবীর প্রতি সকলে অন্তর অন্তঃস্থল থেকে দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা কোরআন সম্পর্কে ঘটনা শোনাই। ইউএসএ আমেরিকাতে একটি কনফারেন্স হয়েছিল, পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে দশ মিনিট করে আবৃত্তি শোনানো হবে। ওইখানে গিয়েছে শ্রীমতী ভগবত গীতা, বাইবেল, রামায়ণ, দশতীর, দীঘনিকায়া, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, চীন আবেস্তা এবং আল্লাহর কোরআনও গিয়েছে। আরও গিয়েছে চীনের প্রাচীন ধর্ম কনফুসিয়াসের পাণ্ডুলিপি, যারা আগুনকে পূজা করে আগুনকে দেখলে নমস্তে নমস্তে গায়ে, ওরাও গিয়েছে। এই কনফারেন্সের উদ্দেশ্য এটাই চেক করা, in order to check which book which recitation of the holy book is the most excellent recitation ever, যে কোন বইয়ের আবৃত্তি সব থেকে বেশি সুন্দর। দশ মিনিট করে সময় সব ধর্মের ধর্মগ্রন্থ তেলাওয়াতকারীদেরকে দেওয়া হয়েছে। আর বিচারকের সামনে দুটো বাতি, একটা সবুজ বাতি আর একটা লাল বাতি। সবুজ বাতিতে চাপ দিলে আবৃত্তি শুরু, আর লাল বাতিতে চাপ দিলে আবৃত্তি শেষ। প্রথমে ডাকা হয়েছে শ্রীমদ্ ভগবত গীতা, দশ মিনিটের জন্য পড়া শুরু করেছে। ওম নমো ভগবতী বাসুদেবায়, পড়তে পড়তে দশ মিনিট শেষ। এরপর ডাকা হয়েছে ত্রিপিটক, শ্যাম পিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক। এরা তিনটে পিটক মিলে একটি পিটক। এরা বৈধ ভাইদের কিতাবে পড়ে ওম শান্তি ওম শান্তি। আসলে এরা মায়াং মানে যা করে চলেছে এদেরকে বলা দরকার ওম অশান্তি ওম অশান্তি। এই বলতে বলতে দশ মিনিট শেষ। বিচারক রেড বাটি পেশ করেছে, উনি নেমে গেছে। এনার পর ডাকা হয়েছে দশাতীর। দশাতীর এসে পড়া শুরু করেছে ধম্মং শরণম গচ্ছামি বুদ্ধং শরণম গচ্ছামি। পড়তে পড়তে দশ মিনিট শেষ। এরপর ডাকা হয়েছে ভ্যাটিকান সিটির পোপকে to recite the Holy Bible for ten minutes, Bible থেকে দশ মিনিটের পড়ার জন্য। ওনার বাড়ি হচ্ছে ভ্যাটিকান সিটির ইটালির একটি রুমের মাঝখানে। ওখানে শুধু বুফরা থাকে, যারা বিয়ে শাদী করে না, ওদেরকে খ্রিস্টানদের ফাদার বলা হয়। ওরা পুরো বিশ্বের খ্রিস্টান ধর্মকে চালায়। ওরা ওদের ধর্মগ্রন্থ বাইবেল থেকে দশ মিনিট পড়ে গেল। এরপর ডাকা হয়েছে সর্বশেষ সর্বশেষ ধর্মগ্রন্থ মুসলিম ধর্মগ্রন্থ কোরআন নিয়ে আবৃত্তি করার জন্য মিশর থেকে আব্দুল বাসিদ আব্দুল সামাদকে। ওনাকে বলা হলো confirmative there is not time limit. ওনাকে ওনাকে বলা হলো now the president of Muslim community Abdul Basit Abdul Samad.
Abdul Basit ibn Abdus Samad which recites the Holy Quran for ten minutes. মিশর থেকে আসা আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ পাতলা একটি চাদর আর একটি জুব্বা পরে চলে এসেছে মাইকের সামনে, এসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে টান দিয়েছে। সময় দশ মিনিট, কিন্তু তিনি সূরা ফাতিহা পড়তেই সময় নিয়ে নিয়েছে তেরো মিনিট। এদিকে শ্রীমতী ভগবত গীতাওয়ালার হাততালি দেয়, সময় শেষ, কোরআন গেছে। কিন্তু কি আজীব দৃশ্য, তখনও বিচারক লালবাতি চাপে না। বিচারককে লালবাতি চাপার বিষয়টা ভুলিয়ে দিয়েছে কে? তখন আব্দুল বাসিত বিন আব্দুস সামাদ ভাবে, এই তো সুযোগ আমি পেয়েছি, যখন বিচারক এখনো লালবাতি চাপে না তাহলে আমি আরো একটা সূরা ধরি। তিনি কোরআনের মধ্যে সবথেকে সুন্দর সূরা সূরা আর রহমান তেলাওয়াত করতে শুরু করলো। তিনার গলার মধ্যে যত সুর, যত দরদ উজাড় করে নূরের ঝংকার তুলে পুরো কনফারেন্স রুমকে মাতিয়ে দিল। এমন করে পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট হয়ে যায়, তখনও বিচারক লালবাতি চাপে না। বিচারক এইদিকে অর্গানাইজিং কমিটির প্রধান বিচারকের ধাক্কা দিয়ে বলে, এই man, who is the girl all the wing wrong with now president of Muslim, তুমি এখনো লালবাতি চাপো না কেন? তুমি এখন লালবাতি চাপো না কেন? বিচারক যখন বিচারককে ধাক্কা দিয়েছে, বিচারক ভূত দেখার মতো চমকে উঠেছে। হ্যাঁ, লালবাতি, নীলবাতি, কোন বাতি, কোনো হুঁশ নেই। বিচারক আবার আব্দুল বাসিত আব্দুল সামাদের দিকে যখন তাকায়, আবার বেহুশ। কিছুক্ষণ পর দাঁড়িয়ে বলে, এ Abdul Basit Abdul Samad, now the president of Muslim community, মুসলিম জাতির প্রতিনিধি আব্দুল বাসিত আব্দুল সামাদ, তোমার জন্য এই প্রতিযোগিতায় কোনো টাইম নেই, তোমার যত ইচ্ছা তুমি পড়ে যাও। আব্দুল বাসিত আব্দুল সামাদ চল্লিশ মিনিট ধরে সূরা রহমান তেলাওয়াত করার পরে কনফারেন্স শেষে বিচারকের নামে তিনটি মামলা হলো। যেহেতু আন্তর্জাতিক কম্পিটিশন, ওই জন্য আন্তর্জাতিক আদালতে মামলা, সুইজারল্যান্ডের দি হেগে মামলা। ওনাকে হ্যান্ডকাপ করে নিয়ে আসা হয়েছে। মাননীয় আদালত বলে, you have given Bible to ten minutes, you have given Tripitaka ten minutes, why have given Quran for extra thirty minutes? তুমি বাইবেলকে দিলে দশ মিনিট, তুমি শ্রীমদ্ ভগবত গীতাকে দিলে দশ মিনিট, তুমি কোরআনকে অতিরিক্ত তিরিশ মিনিট কেন দিলে? তখন বিচারক বলে যে যখন বাইবেল উঠেছিল পড়ার জন্য তখন আমার নার্ভাস সিস্টেম ওকে, তখন আমার সামাজিক একটা জ্ঞান আছে, আমার টাইমের একটা জ্ঞান আছে। দশ মিনিট শেষ হয়েছে, আমি রেড বাটনে প্রেস করেছি, উনি নেমে গেছে। আবার ত্রিপিটক ডেকেছি, ত্রিপিটক দশ মিনিট পড়েছে, আবার রেড বাটন প্রেস করেছি, উনি নেমে গেছে। যখন এই কোরআন পড়তে ডেকেছি, এই মিশর থেকে আসা আব্দুল বাসিত আব্দুল সামাদকে, ইনি এসে মাইকের সামনে কি যে পড়ে আমার কোনো হুঁশ নেই, আমার কোনো হুঁশ নেই, কি যে পড়ে, আমার আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে, আমার টাইমের কোনো জ্ঞান নেই। যারা আইন নিয়ে পড়াশোনা করেন তারা জানেন, যাদের নার্ভাস সিস্টেম ফল ডাউন করে, যাদের কোনো সামাজিক বিবেক থাকে না, জ্ঞান থাকে না, তাদের কোনো বিচার হয় না।
আল্লাহ তাআলা এই কোরআনকে সম্মান করার কারণে বেকসুর খালাসের ব্যবস্থা করে দিল। যদি এই বিচারককে কোরআনকে সম্মান করার কারণে বেকসুর খালাসের ব্যবস্থা করে দিতে পারে, তাহলে যে কোরআনকে ইয়াদ করনে ওয়ালা, এ কোরআনের উপরে চলনে ওয়ালা, এ কোরআনকে আমল করনে ওয়ালা, এ কোরআনকে ফেলানে ওয়ালা, তিনাকে আল্লাহ তাআলা কত বড় দৌলত দিবে। যে কোরআন আব্দুল মিশরের কারি আব্দুল বাসিত আব্দুল সামাদ পড়ে হাজার হাজার গায়ের মুসলিমকে মুসলিমের মধ্যে দাখিল করেছিল, সেই কোরআন আজও আমাদের মধ্যে আছে আর কিয়ামত তক থাকবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে কোরআনকে আমি দুনিয়ার বুকে পাঠিয়েছি এবং এই কোরআনের হেফাজত আমি নিজেই নিয়েছি। এই আলেম ওলামা হাফেজ কারীদের দ্বারা এই কোরআনের হেফাজত নেব। ওই জন্য আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সবথেকে উত্তম ব্যক্তি সে যে কোরআনকে শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আমরা সকল ভাই এই কোরআনকে শিখবো এবং অপরকে শিক্ষা দেবো, এই কোরআনের উপর আমল করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।